এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আবারও আপনাদের সাথে একটা ব্রেকফাস্টের Recipe নিয়ে চলে এসেছি। এটা অসাধারণ খেতে হয়, এটা বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে, আর এটা হেলদি একটা Recipe. দেখুন, আজকের ব্রেকফাস্টের রেসিপিটা বানানোর জন্য এখানে আমরা ওটস ইউজ করেছিলাম। তো এখানে ওটসের রেসিপিটা বানানোর জন্য এখানে আগে এখানে কিছুটা দেখুন সবজি ইউজ করেছি। তার আর এখানে আমরা নিয়েছিলাম একটু কুমড়ো, একটু গাজর আর একটু আলু ইউজ করেছিলাম। দেখুন, আলুটাকে আমরা মাঝ বরাবর একটু কেটে দেব আর কুমড়োটাকেও এমনিভাবে মাঝ বরাবর কেটে দেব যাতে খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আর আমরা একটা ক্যারেটও নিয়েছিলাম, গাজর নিয়েছিলাম, সেই গাজরটাকে আমরা মাঝ বরাবর দুটো টুকরো করে এটাকে আমরা প্রেশার কুকারের মধ্যে একটু যাতে বয়েল হয়ে যায় তিনটে থেকে চারটে আমরা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। দেখুন, আমরা প্রেশার কুকারটা গ্যাসের ওপর বসিয়ে সিটি দেওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে আমরা কিছুটা দেখুন পালং শাক আর একটু ধনে পাতা নিয়েছিলাম। সেই ধনে পাতা আর পালং শাকটাকে অল্প ছোট একদম পাতলা পাতলা করে কুচি করে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো আগে থেকে। আর দেখুন, তার মধ্যেই আমাদের প্রেশার কুকারে যে আলু আর সব সবজিগুলো সিদ্ধ করতে বসিয়েছিলাম সেগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা একটা বাটির মধ্যে ঢেলে নেব আর এটাকে আমরা একটা ম্যাশারের সাহায্যে ভালোভাবে একটু ম্যাশড করে নেব যাতে কোনো মানে শক্ত শক্ত না হয়ে থাকে, একদম যাতে ভালোভাবে ম্যাশড হয়ে যায়। তেমনিভাবে আমরা সব সবজিগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশড করে নিয়েছি। আমরা যে পালং শাক আর ধনে পাতাটা কুচি করে রেখেছিলাম সেইটা আমরা এই বাটির মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখুন, আমি এক বাটির মতো মানে আমি তিন বাটি তিন চামচ ওটস ইউজ করেছিলাম, মিনিমাম এক বাটি ওটস আমি এখানে ইউজ করেছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ওটসটা এখানে ইউজ করবেন। এখানে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো নুন, আর এখানে আমি গোলমরিচ ইউজ করেছিলাম, এক চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, অল্প একটু স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। দিয়ে এবার ভালোভাবে হাতের সাহায্যে ওটস আর সবজিগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আপনারা এখানে গোলমরিচের বদলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, কারণ আমি বাচ্চার জন্য বানিয়েছিলাম তার জন্য একটু গোলমরিচ ইউজ করেছিলাম, কাঁচা লঙ্কা ইউজ করিনি। তো আপনারা বড়দের জন্য বানালে কাঁচা লঙ্কা দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর দেখুন, এমনিভাবে আমরা হাতের সাহায্যে সব সবজিগুলোর সাথে ওটসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো জলের প্রয়োজন বেশি পড়ে না, অল্প একটু জল দিলেই এটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, আমরা সব মিশিয়ে নেওয়ার পরে একটু মানে যাতে ওটসগুলো যাতে সফট হয়ে যায় তার জন্য আমরা অল্প একটু দই ইউজ করেছিলাম, এক দেড় চামচের মতো ফ্রেশ টক দই আমরা এখানে ইউজ করেছিলাম। তো টক দইটাকে ভালোভাবে মানে এই ওটসের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানোর পরে যখন দেখবেন যে ওটসটা একটু শক্ত শক্ত হয়ে আছে, তাও মানে একটু সফট হয়নি, তখন অল্প একটু জল ইউজ করবেন, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে একদম সফট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে দেখুন আমরা একটা প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে। প্যানের উপরে একটু তেল দিয়ে তেলটাকে একটু ব্রাশ করে নিয়েছিলাম। আমি অল্প তেলের উপরে করেছিলাম, আপনারা চাইলে একটু বেশি তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এবার হাতের সাহায্যে ওটস ওটসগুলোকে অল্প অল্প করে তুলে প্যানের মধ্যে আমি গোল গোল শেপ দিয়ে এটাকে তৈরি করে নেব। প্রতিটাকেই আমরা এমনিভাবেই হাতের সাহায্যে অল্প অল্প করে তুলে হাতের সাহায্যে শেপ দিয়ে নেব, যাতে একটু গোল গোল দেখতে সুন্দর লাগে। তো এমনিভাবে আমরা প্রতিটাকে তৈরি করে নিয়েছি। প্রতিটাকে এমনিভাবে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আমরা যে তেলের অয়েল ব্রাশগুলো থাকে সেটা দিয়ে আমরা একটু ওটসগুলো যাতে চেপে চেপে যায় আর দেখতে সুন্দর লাগে তার জন্য একটু চেপে চেপে এগুলোকে একটু শেপ দিয়ে নিচ্ছিলাম। তো এমনিভাবেও করতে পারেন বা স্পুনের সাহায্যে করতে পারেন, খুব সহজে এটা তৈরি হয়ে যায়। দেখুন এমনিভাবে আমরা প্রতিটাকে শেপ দিয়ে গোল গোল শেপে তৈরি করে নেব। কী হয় দেখতে সুন্দর লাগে তার জন্য আমি একটু করেছিলাম। তো দেখুন এবার এই চিলাগুলোর উপর দিয়ে আমি একটু পামকিন সিডস ইউজ করেছিলাম। তো এই পামকিন সিডসগুলো দিয়ে ওপর দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম আর হাতের সাহায্যে একটু প্রেস করে দিয়েছিলাম যাতে এটা খুলে না যায়। তো এমনিভাবেই প্রতিটাতে আমরা একটু পামকিন সিডস ইউজ করব। তো এটা বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। তো এমনি খেতে চায় না, তো খাবারের মধ্যে দিয়ে দিলে ওরা খুব সহজে এটা খেয়ে নেয়। তো এমনিভাবে আপনারা ইউজ করতে পারেন। তো প্রতিটাকে আমার এমনিভাবেই দিয়ে চেপে চেপে একটু লাগিয়ে দেবেন, তাহলে খুলে পড়ে যাবে না। তো এবার এগুলোকে আমরা উল্টে দিয়ে লাল লাল করে নিচেটাও প্রতিটাকে আমরা উল্টে দেব, যাতে উল্টো পাশটা ভালোভাবে ক্রাঞ্চি ক্রাঞ্চি করে সেঁকা হয়ে যায়। তো এমনিভাবে সবগুলোকে আমরা উল্টে দিয়েছিলাম। এখন এগুলো উল্টে দেওয়ার পর আবারও আমরা উল্টো পাশটা একটু উল্টে দিয়ে ভালোভাবে আবারও একটু সেঁকে নেব। তো দেখুন আমাদের দুটো পাশ কি কত সুন্দর সেঁকা হয়ে গেছে। আমরা একটা প্লেটের উপরে এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ হয়। আর এটা খুব হেলদি একটা Recipe. আপনারা এমনিভাবে আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে ইউজ করতে পারেন। আমি পামকিন সিডস ইউজ করেছিলাম, অন্য ড্রাই ফ্রুটস দিলেও এগুলো খেতে খুবই ভালো হয়। আর আমরা এর সাথে একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছিলাম, খুবই খেতে টেস্টি হয়। আর রেখেছিলাম কমলা লেবু আর একটু চেরি। আজকের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। ধন্যবাদ সবাইকে।